জান্নাত একমাত্র মানুষকে ভালোবেসে, মানুষকে আদর করে, আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল সালাতের পরে মানুষকে আপ্যায়ন করা,
সুবহানাল্লাহ।
এর থেকে বড় আমল আল্লাহর আসমান জমিনের ভিতরে নাই। আমি এটা দিয়ে ভর দিয়ে হাঁটি। আল্লাহ পাক বলতেছে, মুসা আমি তো শুধু একটা কথাই জিজ্ঞেস করছি, তোমার হাতে কি? কয় মালিক তুমি আমার মাসো, যে একটা কথা কয়ে তো তুমি আমার কাছে আর কথা বলবা না, এই জন্য আমি আমার মাসকের সাথে আমি কথা বলতে শান্তি পাই, এই জন্য আমি আরো কিছু কথা বাড়িয়া বলছি। তাহলে বিশ্বাস করতে হবে, বিশ্বাস ভক্তি যার ভিতরে নাই, ইন্নামাল আমানু বিন্নিয়াত, বুখারী শরীফের প্রথম হাদিস। নিয়তের উপরেই সবকিছু হবে, বিচার হবে, নিয়তের উপরেই সবকিছু মালিক ফয়সালা করে দিবেন। কে দিবেন? মালিক ফয়সালা করে দিবেন। যে আল্লাহর বান্দা বান্দিরা, বাদশাহ জুবাইদা খাতুন একদিন দেখে যে সাগরের পারে বাদশাহ হারুনার রশিদ ওই জায়গায় ঘোরাফেরা করার জন্য গেছে। যাওয়ার পরে দেখে যে একটা পাগল, সুবহানাল্লাহ বলে, একটা পাগল, উনি বালু দিয়ে ঘর বানায় আবার ভেঙে চুরমার করে ফেলে দেয়। বলতেছে বাদশাহ হারুনার রশিদ, এই বহুলুল পাগল, তুই এই বালুর সরে ঘর বানাস আবার ভেঙে ফেলে দেস, কি বানাস তুই? আল্লাহর জান্নাত বানায়।
সুবহানাল্লাহ।
এই মানুষ ছাড়া কি আছে? পাগল কি বলে? আল্লাহর জান্নাত বানাই। বাদশাহ হারুন আর রশিদ, তুমি একটা জান্নাত কিনবা না? সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
এখন যদি হুজুর কয় 5000 টাকা দেন, তা তো দিবেন না। আমরা 200 টাকা করে ইফতারি করলে তারপরে 6000 টাকা লাগে। কিন্তু যে আমার ভাই বলছে মালিকের ভান্ডার অভাব নাই, সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
কি বলতেছেন? আল্লাহর জান্নাত বানাই। তাও কি করে কয় তুমি একটা কিনবা না বাদশাহ হারুন আর রশিদ? হ্যাঁ, এগুলো কি কর? বালু দেয়া ঘর বানাস, ভাঙ্গস, আবার এগুলো জান্নাত বানাস। উনি করছে কি, চলে গেছে। বহুলুল পাগল দৌড়িয়া ওনার বিবির কাছে গেছে, বাদশাহ জবেদা খাতুনের কাছে, সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
জবেদা খাতুনের কাছে যা বলতেছে, বাদশাহ জবেদা খাতুন, যে আমি একটা জান্নাত তোমার কাছে বিক্রয় করতে আসছি, সুবহানাল্লাহ বলে।
আমি একটা জান্নাত বিক্রয় করতে আসছি। কত টাকা? 1 লক্ষ টাকা। পাগলের টাকা দিয়ে কি করবো? হাই রে মালিক, মালিক তার হয়ে গেছে, পাগলের কোন টাকা দরকার নাকি? 1 লক্ষ টাকা। বলতেছে বহুলুল পাগল রে, আমার কাছে তো 1 লক্ষ টাকা নাই রে বহুলুল পাগল, কিন্তু আমার বাপের বাড়ির থেকে আমাকে একটা হার দিছিল, এই হারটার বিনিময়ে তুমি যদি তোমার জান্নাতটা আমার কাছে বিক্রি করতে তাহলে আমি নিতাম। ঠিক আছে তাই দাও। গলার থেকে হাতটা খুলে বহুলুল পাগলের হাতে দিছে, দিয়া ওই কাগজটা দেয়া গেছে যে এটা জান্নাত, তুমি এটা রাখা দাও। বহুলুল পাগল তো দৌড়িয়া চলে আসছে। বাদশাহ হারুন আর রশিদ দরবার থেকে আসছে, যে স্বামীরে বলতেছে, বাদশাহ হারুন আর রশিদ, স্বামী বহুলুল পাগল আসছিল, আমি একটা জান্নাত কিনছি।
সুবহানাল্লাহ।
কয় তুমি এটা কি করলা? তুমি বেগম জুবাইদা খাতুন, তুমি আমার স্ত্রী, বাদশার স্ত্রী, এই পাগলের কথায় তুমি একটা কাগজ দিয়ে গেছে হাতে, আর তার কথায় তুমি 1 লক্ষ টাকার দামের একটা হার ছড়া দেয়া এই জান্নাতটা কিনা। সুবহানাল্লাহ বলেন। হুজুরের কথা ভালো না না ভালো না, বুঝ হাত দুদিকে পয়রা যাইবো, একটা পা পয়রা যাইবো, ওই দিন পয়রা যাইবো। কয় জান্নাত। ওনারা ঘুমাইছে দুজনে, কি করছে?
ঘুমাইছে।
ঘুমাইছে। ঘুমানোর পর স্বপ্নে দেখতেছে বাদশাহ হারুন আর রশিদ জুবাইদা খাতুন এমন একটা জান্নাতের ভিতরে ওনাকে জান্নাতি ফেরেশতারা হুরমান গেলমানরা তাকে বাতাস করতেছে।
সুবহানাল্লাহ।
শেষে উনি ওই ঘুমের মধ্যেই স্বপ্নের মাধ্যমেই দৌড় পারতাছে, প্রথম গেটে গেছে, যা দেখে যে প্রথম গেটে যা গেটের দারোয়ানের কাছে বলছে যে আমাকে ওই জায়গায় একটু যাইতে দেন। কয় যে কি জন্য যাইবেন? কয় যে আমার স্ত্রী জুবাইদা খাতুন এত সুন্দর জায়গায় বসে রয়েছে ওই জান্নাতে, তার সাথে আমি একটু দেখা করতে যাব। শেষে কয় যে না, তোমার কাছে বহুলুল পাগল গেছিল না? সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
মানুষ দেখলে ঘৃণা করেন না। ওরে দুনিয়ার মানুষ, মানুষ একটু ভালোবাসা শিখেন। তোমার কাছে বহুলুল পাগল গেছিল, ওই জান্নাতের দারোয়ান রিদওয়ান বলতাছে, সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ গেছিল। তুমি তো জান্নাতটা কিনো নাই। এটা বাদশা জুবাইদা খাতুন বাপের বাড়ি হাত ছড়া দিয়া সে বিশ্বাস করে বহুলুল পাগলের কাছ থেকে এই জান্নাতটা কিনা নিতে।
সুবহানাল্লাহ।
এই জন্য এই জান্নাতের মালিক এই বাদশা জুবাইদা খাতুন, আপনি না, তাড়াতাড়ি আপনি চলে যান।
সুবহানাল্লাহ।
বাদশাহ হারুন আর রশিদ মানুষ যে হজে আসবে একটা খাল খনন করে দিতেন, বাদশাহ জবে দেখাতেন। উসমান রাদিয়াল্লাহু আনহু তাআলার কাছে এক লোক আসছেন, হুজুর আমাকে দান করেন। বললেন ওই যে আমার বাগান আছে সতরা, তোমার যে কয়টার দরকার তুমি নিয়ে যাও।
সুবহানাল্লাহ।
এই জন্য বহুলুল পাগল কত দামি ছিলেন, কত দামি ছিলেন। হায় রে দুনিয়ার মানুষ, মায়ার জলে বন্দী হইয়া রয়েছি। বহুলুল পাগলে দরবারে ঘোরাফেরা করতেছে, এই পাগল তুই কি জন্য আসছাস? তার তোর খায়া কোনো কাম নাই। কয় যা, পাগলের কাম নাই। ওনাকে একটা হাতে লাঠি ছিল, এই লাঠিটা দিয়ে দিতে কয় তুই যা। যাওয়ার পর কিছুদিন পর বহুলুল পাগল আবার গেছে, শুনছে যে বাদশাহ হারুন আর রশিদ অসুস্থ। যাওয়ার পরে বলতেছে, বাদশাহ হারুন আর রশিদ, শুনলাম আপনি নাকি অসুস্থ, আপনার সাথে একটু দেখা করতে আসলাম। আপনি যে দেশটার মধ্যে যাবেন, যে দেশে আপনি রওনা হইবেন, যে দেশে যাইতেছেন, ওই জায়গায় কি শূন্য সামর্থ্য আপনার আছে? ওগুলোকে আপনি রেডি করে রাখছেন? আস্তা তুই একটা পাগল, এই বহুলুল পাগল তুই কি কর? যে যে দেশে আমি যাবো ওই দেশে কি শূন্য সামর্থ্য নেওয়া যায় নাকি? চুপ থাকেন। বাদশাহ হারুন আর রশিদ, আপনি যে দেশে যাবেন, আপনি কত আরামের বিছানায় শুয়ে থাকেন, ওই জায়গায় কি বিছানা সামানা নিয়ে আগে পাঠিয়ে দিছেন? তুই কি কর, তুই তো আসলে একটা পাগল, ওই জায়গায় কি বিছানা সামানা নেওয়া যায় নাকি? বাদশাহ হারুন আর রশিদ, আপনি তো কত খাদ্য খানা খাইতেন চেক করে এই করে, ওই জায়গায় কি ভালো ভালো খানাকে আগে পাঠিয়ে দিছেন? কয় কি, তুই তো আসলে একটা পাগল, ওই জায়গায় কি কোনো খানা পাঠিয়ে দেওয়া যায় নাকি?
আল্লাহ।
কয় বাদশাহ হারুন আর রশিদ, আপনি যে জায়গায় যাইবেন আপনার তো দাস দাসী পানি আইনা দিত, শরীর টিপা দিত, শরবত বানিয়ে দিত, ওই জায়গায় কি কোনো দাস দাসী পাঠাইছেন? কয় বহলুল পাগল তুই কি কর? কয় বহলুল পাগল রে, তুই আমার শেষ জীবনের চক্ষু দুইটা তুই খুলিয়া দিলি। ঠিকই তো, আমি দুনিয়া থাকতে আমার কত পাহারা দিয়ে নিয়ে যাইতো, আমার কত খানা পিনা স্পেশাল ছিল, দাস দাসী আমাকে খেজমত করতো, আমার ঘোড়াগুলি তারা খাওয়াইতো, আমি কোন জায়গায় যাবো সব চেক করে দিত।
সুবহানাল্লাহ।
বহলুল পাগল রে, ঠিকই আমি যে দেশটায় যাবো ওই দেশে তো আর কেউ মালিক ছাড়া আমার কেউ নাই।
ওরে বহুলুল পাগল, তুই আমার এতদিনের আমার চক্ষুটা খুলিয়া দিলি রে বহুলুল পাগল। আয় তুই আমার বকে আয় পাগল। আমি যে দেশে যাব ওই দেশে তো বিছানা নাই, বালিশ নাই, অন্ধকার, আলো নাই, বাতাস নাই, কিন্তু আমাকে জনমের মতন ওই কবরের মধ্যেই হারুনার রশিদকে রেখে আসবে। যে বাদশাহ হারুনার রশিদের কথায় সবাই উঠত বসত, আজকে সেই বাদশাহ হারুনার রশিদ যদি মারা যাবে, আমাকে কবরে রেখে আসবে। বহুলুল পাগল, তুই আমার হৃদয়টা খুলিয়া দিলি, আয় আমার বকে হায়। বহুলুল পাগল বলে, এই যে আপনি আমার একটা হাতের লাঠি দিছিলেন না, বুঝলাম আপনি পৃথিবীর সবচেয়ে বোকা লোক। আপনি যে দেশে যাবেন কোনো কিছুই সামান আপনি গোটান নাই, আপনার কত বড় সাহস ওই দেশে আপনি রওনা হচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। পাগল দেখলে ঘৃণা করেন, ঘৃণা করেন, ঘৃণা করেন। আল্লাহর রসুলের কাছে বহুত কাত্তা কাফের মুশরিক এসে তারা আল্লাহর জান্নাত পাইছে। এই যে আমার ভাই এইভাবে খুব সুন্দর বয়ান করতে পারে, আমরা শুনবো ইনশাআল্লাহ যে সেই জান্নাত একমাত্র মানুষকে ভালোবেসে, মানুষকে আদর করে, আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল সালাতের পরে মানুষকে আপ্যায়ন করা,
সুবহানাল্লাহ।
এর থেকে বড় আমল আল্লাহর আসমান জমিনের ভিতরে নাই। তাহলে আল্লাহর বান্দারা, আমরা ইনশাআল্লাহ সকলে যাতে এই আমল করিয়া সেই আল্লাহর জান্নাতে যাতে আমরা পৌঁছতে পারি।
লিখ করো করো।